নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আমি আজকে আমার যে ফুলের বাগানটি রয়েছে সেই ফুলের বাগানের ওভারভিউ আপনাদের সামনে নিয়ে এসেছি। এই গাছটি হচ্ছে অপরাজিতা, সাদা রঙের এবং সাইড দিয়ে বেগুনি কালারের রেক দেওয়া আছে। খুব সুন্দর ফুলটি ফোটে, কিন্তু আমি যে সময় ভিডিওটি করছি সে সময় একটা ফুলও আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ প্রতিদিন আমি সকালবেলায় অপরাজিতা গাছের থেকে সমস্ত ফুল তুলে রাখি, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। আর এটা হচ্ছে নীল অপরাজিতা, থোকা অপরাজিতা। দেখুন দু একটি ফুল তাও রয়ে গেছে গাছের মধ্যে। এটাও থোকা অপরাজিতা, নীল রঙের। এটা হচ্ছে সিঙ্গেল ভ্যারাইটি অপরাজিতা। এটাও থোকার অপরাজিতা, এটাও থোকা অপরাজিতা। আর বন্ধুরা এই গাছটি দেখুন, এটা হচ্ছে অ্যালামুন্ডা। ফুলটা একটু বড় সাইজের হয়, কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে পাতাগুলো সব হলুদ হয়ে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার রঙ্গন ফুলের গাছ। এটা হচ্ছে রঙ্গনের গাছ, রঙ্গন ফুলের গাছ। পর্তুলাকা, যাকে আমরা নাইন ও ক্লক বলি। এই অ্যালামুন্ডাটা হচ্ছে একটু ছোট ধরনের হয়। এটার ফুল প্রতিদিন সকালবেলা আমি তুলি বাড়ির পুজোর জন্য। এটা হচ্ছে ফার্স্ট লাভ। এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এর কি পরিচর্যা করি। আর বন্ধুরা এটা হচ্ছে স্থলপদ্ম, এক বছর আগের গাছ, ঠিক এক বছর আগের গাছ। গত বছর এই সময় আমি নিয়ে এসেছিলাম, মাঝে কয়েকটা ফুল হয়েছিল। সেপ্টেম্বর মাস পড়তে পড়তেই ফুল শুরু হয়ে যাবে এই গাছের।
আর এটা হচ্ছে বেলি, বেলি এটার এই গাছের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, কি পরিচর্যা করি তার ডিটেলস দেওয়া আছে। মাধুরীলতা, বৃষ্টির জন্য ভালোভাবে ফুলই ফুটতে পারছে না, ফুটলেও ঝরে পড়ছে বৃষ্টির কারণে। আর এই সেই কামিনী ফুল, যার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এগুলো হচ্ছে দেশীয় ভ্যারাইটি নয়নতারা, এদের বৃষ্টিতে রাখলে কোনো সমস্যা হয় না। আর বন্ধু বন্ধুরা দেখুন, কুন্দ, কুন্দ ফুলের গাছ, এটা শীতের সময় ফুটবে। এটা হলো অ্যালামন্ডা মেরুন কালারের, অসংখ্য কুড়ি আছে দেখুন বন্ধুরা। আর সেই অপরাজিতা, রথযাত্রার দিন যে গাছগুলোকে প্রতিস্থাপন করেছিলাম সেই গাছগুলো দেখুন। সে বোগেনভেলিয়া, বোগেনভেলিয়ার আমার চারটি প্রজাতির গাছ আছে। দেশীয় নয়নতারা, রুয়েলিয়া, এর উপর উপরেও ভিডিও দেওয়া আছে। ধুতুরা, পাহাড়ি ধুতুরা, এর উপরেও আমার ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। চায়না টগর, ছোট ছোট প্রজাতির। এটা হচ্ছে থোকা টগর। মর্নিং গ্লোরি, আমি দুপুর দুটার সময় শ্যুট করছি, তাই আপনাদেরকে ফুলগুলো দেখাতে পারলাম না, কারণ মর্নিং গ্লোরি সকাল বেলায় ফোটে এবং বারোটা বাজতে বাজতে ফুলগুলো নষ্ট হয়ে যায়। এটাও থোকা টগরের গাছ, এটাও থোকা টগরের গাছ। এটা হচ্ছে কাঞ্চন, প্রচুর ফুল ফুটেছিল। দেখুন বন্ধুরা, সব ফুলের থেকে বীজ হয়ে আছে।
আর এটা হচ্ছে সেই টগর ফুল, যেটা দিয়ে আমার বাড়ির পুজোর হয়। এই হচ্ছে আমার টবের দুব্বা গাছ, বীজের থেকে আপনা আপনা আপনার প্রভাবেই তৈরি হয়েছে। রুয়েলিয়া, তুলসী, এটা হচ্ছে ঝিন্টি। আর এটা হচ্ছে আমার বাড়ির তুলসী তলা। এটা হচ্ছে দেশীয় নয়নতারা। এটা হচ্ছে বেল গাছ। আর এই হচ্ছে আমার গোলাপ গাছ, যা সেন্টারে বসানো। দেড় মাস থেকে এত বৃষ্টি হচ্ছে যে গাছগুলোকে বাঁচানোই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। দেখুন বন্ধুরা, কিভাবে বৃষ্টির জলে পাতা সব ঝরে পড়েছে। আমি কিন্তু এই যে গোলাপের যে পরিচর্যা, এটা সম্পূর্ণ গ্রিন ফ্রেন্ডসের চ্যানেল দেখেই করি। গ্রিন ফ্রেন্ডসে মিলন দা বলে এক ভদ্রলোক আছে, ওনার ছাদ বাগানে শুধু গোলাপ, জারবেরা, অ্যাজিলিয়া এসব আছে। উনি গোলাপটাকেই বেশি কি করেন, প্রেফার করেন। উনি যেই পরিচর্যা করেন আমি কিন্তু সেই একই পরিচর্যা করি। কিন্তু দেখুন খুব সুন্দর ছিল গাছগুলো এই বর্ষার আগে। গাছগুলো দেখুন বন্ধুরা কি অবস্থা হয়েছে, জানি না কি হবে, দেখা যাক। এই গাছটা হচ্ছে হাসনুহানা, প্রচুর ফুল ফুটেছিল। প্রচুর ফুল ফোটার পর আমি গাছটাকে কাটিং করে দিই। কাটিং করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, আবার যে নতুন নতুন ডালপালা ছেড়েছে, সেখান থেকে দেখুন বন্ধুরা ফুল ফুটতে শুরু করেছে। আর এটা হচ্ছে আমার জবা, এখানে সব হচ্ছে জবা। দেখুন বন্ধুরা, এই জবাগুলো হচ্ছে আমাদের দেশীয় ভ্যারাইটির জবা।
এটা হচ্ছে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা, এটাও পুনে ভ্যারাইটির জবা, সব দেশীয় ভ্যারাইটির জবা। এই জবার নাম হচ্ছে লক্ষ্মী জবা, অসংখ্য ফুল ফোটে। এটাও পুনে ভ্যারাইটি, এটাও পুনে ভ্যারাইটি, কিন্তু খুব একটা ফুল নেই। আর এই যে জবাটা, এই জবার নাম হচ্ছে মেস্তা জবা, আমাদের দেশীয় জবা। আর এই জবাটার নাম হচ্ছে চুটকি জবা। আর গতকালকে যে আমি দোপাটি গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলো দেখুন। এই ছিল আজকে আমার ফুলের বাগানের ওভারভিউ। যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি এরকম বারবার দেখতে হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।